হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Raza and welcome to my channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা দারাজে যে কোনো পণ্য যদি কিনে থাকেন সেই পণ্যটা কিভাবে রিটার্ন করবেন, রিটার্ন করে রিফান্ডটা কিভাবে আপনাদের বিকাশ, রকেট, নগদ কিংবা আপনাদের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকাটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি একটি দারাজে পণ্য অর্ডার করি এবং সেটি আমার দরকার নেই, তাই আমি ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিয়েছিলাম। এখন আমি সেই পণ্যটা রিটার্ন করব। কিভাবে রিটার্নটা করব সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো পণ্য রিটার্ন করার জন্য আমরা চলে যাব সেই পণ্যর কাছে। পণ্যর কাছে যেতে হলে আমাদের Daraz অ্যাপ্লিকেশনের ভিতরে যাইতে হবে। দারাজে আসার পর আমরা এখান থেকে নিচের দিকে যে অ্যাকাউন্ট অপশনটা দেখতে পাচ্ছি, একদম নিচে যে কর্নারে অ্যাকাউন্ট লেখা আছে, এই অ্যাকাউন্টে ক্লিক করব। এই অ্যাকাউন্টে ক্লিক করার পর আমরা এখান থেকে টু রিভিউ বা টু রিসিভ, টু রিভিউয়ে ক্লিক করব কিংবা রিসিভে ক্লিক করব। আমরা এখান থেকে টু রিসিভ নামের যে অপশনটা আছে এই রিসিভ অপশনটায় ক্লিক করব। রিসিভ অপশনে ক্লিক করার পর আমাদের এখান থেকে যে পণ্যটা নিয়েছিলাম সেই পণ্যটা এখানে দেখাবে। রিভিউ এর মধ্যে গেলে আমি আর টু রিসিভে ছিলাম, রিসিভ থেকে রিভিউয়ে গেলাম। এখন আমার পণ্যটা এখানে দেখাচ্ছে, এই পণ্যটা নিয়েছিলাম। এখন আমি এই পণ্যটা রিফান্ড করব। আর রিফান্ড করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন রিটার্ন বা রিফান্ড লেখা আছে, জাস্ট এইটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা কোনটা সিলেক্ট করবেন। এখান থেকে আপনারা এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনটা আপনারা সিলেক্ট করে দিবেন। এই অপশনটা সিলেক্ট করার পর আপনাদের এখানে কয়েকটা ধাপ আছে, যেমন return reason, refund to, refund amount, এগুলো আপনাদের একে একে পূরণ করতে হবে। তো আমি এখান থেকে যে আমার রিজন, যে কারণে এটা ব্যাক করতে যাচ্ছি সেটা সিলেক্ট করব। তো প্রথমে যে অপশনটা আমরা এখানে দেখতে পাচ্ছি not working, আমরা এই অপশনটাই দিয়ে দিব। আপনাদের এর মধ্যে থেকে খুঁজে নেবেন কোনটা কারণে আপনারা এটা রিটার্ন করতে চাচ্ছেন। তো আমি প্রথমটাই দিয়ে দিলাম। প্রথমটা দিয়ে দেওয়ার পর এখান থেকে কনফার্মে করে দিলাম। কনফার্ম করার পর নিচে যে অপশনটা আছে রিফান্ড টু, মানে টাকাটা আমি কোথায় নিব, ব্যাংকে নিব না ভাউচারে নিব। আপনি যেখানেই নেন 2 থেকে 3 দিনের ভিতরে আপনার টাকাটা আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে ব্যাংক ট্রান্সফারের যে অপশনটা আছে এখান থেকে ব্যাংক ট্রান্সফার এটা সিলেক্ট করে দিচ্ছি। এটা সিলেক্ট করার পর আপনারা টাকাটা কিসে নেবেন, যদি বিকাশে নিতে চান তাহলে বিকাশ, যদি ব্যাংকে নিতে চান তাহলে ব্যাংক। এখানে যে বিকাশ এবং ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করলাম সেটা কিভাবে নিয়ে আসলাম, এটা নিয়ে আসার জন্য আপনারা এখান থেকে অ্যাড নিউ আছে, অ্যাড নিউয়ে ক্লিক করবেন। আপনাদের এই দুইটা অপশন থাকবে না, শুধু অ্যাড নিউ থাকবে। তো আপনারা এখান থেকে অ্যাড নিউয়ে ক্লিক করে দিবেন। অ্যাড নিউয়ে ক্লিক করার পর আপনারা যে জিমেল দিয়ে অ্যাকাউন্টটা করেছিলেন সেই জিমেল থেকে একটি ভেরিফিকেশন কোড নিয়ে একটি ভেরিফাই করতে হবে। আমার জিমেলে একটি মেইল চলে গেছে, এখানে জিমেলটা আপনারা দেখতে পাচ্ছেন। এই জিমেলে একটি মেইল চলে গেছে, মেইলটা নিয়ে এখানে কোডটা বসায় দিতে হবে। আমার দেখতে পাচ্ছেন মেইলটা চলে এসেছে। মেইলটা আমি এখান থেকে ওপেন করলাম। মেইলটা ওপেন করার পর এখানে যে কোডটা থাকবে সেই কোডটা কপি করে নিয়ে ওইখানে বসায় দিলে এটা ভেরিফাই হয়ে যাবে। মেইল থেকে কোড নিয়ে এখানে পেস্ট করে দিলাম। এরপর আমরা এখান থেকে ভেরিফাই কোডে ক্লিক করব। ভেরিফাই কোডে ক্লিক করলে আমাদের ভেরিফাই কোড হয়ে গেছে। এখন আমাকে কি করতে হবে, এখানটায় আপনাকে ব্যাংক সিলেক্ট করতে হবে, এখানে আপনাদের অ্যাকাউন্ট নেম দিতে হবে এবং এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। তো আমি এখানে সিলেক্ট ব্যাংকে ক্লিক করলাম। সিলেক্ট ব্যাংকে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন Bkash limited, Nagad limited, bKash limited, Rocket. এখানে আপনাদের মোটামুটি সকল ব্যাংকের অ্যাকাউন্টগুলোই এখানে আছে। আপনারা যেই যেই যতগুলো ব্যাংক আছে আর কি, সব ব্যাংকের অ্যাকাউন্টগুলো এখানে আছে। আপনারা জাস্ট ব্যাংকটা সিলেক্ট করবেন। আমি এখান থেকে নগদটা সিলেক্ট করে দিলাম। নগদটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনারা নগদ নাম্বারটা দিয়ে দিবেন। এখানে নগদ নাম্বার না, এখানে আপনার নগদ নাম, কার নামে নগদ খোলা আছে সেই নামটা এখানে দিয়ে দিবেন। এরপর এখানে নগদ নাম্বারটা দিয়ে দিবেন। এরপর এখানে যে টিক চিহ্নটা আছে টিক চিহ্নটা দিয়ে দিবেন। টিক চিহ্ন দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। ওইখানে নাম্বারটা অ্যাড করার পর একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখানে রিফান্ড ফান্ড লেখা আছে, এই অপশনটায় ক্লিক করে দিবেন। বরাবরের মতো এখানে ব্যাংক ট্রান্সফার লেখা আসবে, এটাতে ক্লিক করবেন। এরপর এখানে বিকাশ অপশনটা সিলেক্ট করে দিবেন। একটু নিচের দিকে গেলে রিফান্ড মেথড যে লেখা আছে এই মেথডটা সিলেক্ট করবেন। এখান থেকে কনফার্ম যে অপশনটা আছে কনফার্ম করে দিবেন। এখানে আপনি ডিটেল লিখে দিতে পারেন এবং ফটো আপলোড করে দিতে পারেন। দিয়ে সাবমিট করলে আপনাদের প্রোডাক্টটা রিফান্ড হয়ে যাবে।